নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সাথে এই মুহূর্তে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরগুলোর দিকে। আরজিকর কাণ্ডে এবার উত্তাল গোটা দেশ এবং তার ছাপ এবার কার্যত প্রতিবাদের সুর এবার রাজ্য জুড়ে লক্ষ্য করা যাচ্ছে। আরজিকর মেডিকেল কলেজে কর্তব্যরত এক মহিলা চিকিৎসকের সাথে ঘটে যাওয়া ন্যাক্কারজনক ঘটনার পরিপ্রেক্ষিতে আজ শনিবার ধলাই জেলা হাসপাতালে হয় কর্মবিরতি। এদিন জেলা হাসপাতালে সমস্ত চিকিৎসক, নার্স এবং হাসপাতালে কর্মরত সমস্ত কর্মীরা কর্মবিরতি পালন করেন। প্রতিবাদ জানিয়ে হাসপাতালে চিকিৎসক থেকে শুরু করে সব ধরনের কর্মীরা এক র্যালি সংঘটিত করে। র্যালিটি জেলা হাসপাতাল প্রাঙ্গণ থেকে শুরু হয়ে আমবাসা কমলপুর সড়ক হয়ে পুনরায় হাসপাতাল প্রাঙ্গণে এসে শেষ হয়। এই র্যালি থেকে আওয়াজ উঠে ঘটনার সাথে জড়িত সকল দোষীদের বিচারের আওতায় এনে সঠিক শাস্তি প্রদান করার পাশাপাশি আওয়াজ উঠে চিকিৎসক সহ চিকিৎসা কর্মে নিয়োজিত কর্মীদের সুরক্ষা প্রদানের এবং র্যালি শেষে চিকিৎসক সহ সমস্ত কর্মীরা হাসপাতাল প্রাঙ্গণে বসে বিক্ষোভ প্রদর্শন করে। হাতে প্লে কার্ড নিয়ে এদিনের এই প্রতিবাদ কর্মসূচিতে সকলে অংশগ্রহণ করেন এবং প্রত্যেকটি প্লে কার্ডে তাদের প্রতিবাদ তুলে ধরা হয়। এদিনের এই নির্মম হত্যাকাণ্ড এবং ন্যাক্কারজনক ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে ধলাই জেলা হাসপাতালে মেডিকেল সুপার চিকিৎসক বিধান ভৌমিক বলেন, বর্তমান সমাজে একজন নারী চিকিৎসকের সাথে এই ঘটনা খুবই বেদনাদায়ক। চিকিৎসক চিকিৎসার কাজে নিয়োজিত চিকিৎসক থেকে শুরু করে সকল অংশের কর্মীরা তাদের সর্বস্ব প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, কর্মস্থলে কাজ করে চলেছে, আর তাদের সাথে এই ধরনের ঘটনা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। কি বলছে তারা শুনুন।
এখানে আমাদের সমস্ত জাতি জানে যে গত নয় তারিখে আরজিকর হাসপাতালে একজন পিজি স্টুডেন্টের উপর বর্বরোচিত পৈশাচিকভাবে ধর্ষণ করা হয় তাকে এবং তাকে খুন করা হয় এবং এটা সারা দেশব্যাপী আলোড়ন সৃষ্টি করেছে। এবং এরকম একটা ঘটনা তাতে প্রমাণ করে যে আমরা এখন যতই উন্নত হই না কেন, এখন পর্যন্ত আমরা আমাদের যে মহিলারা আছে তাদেরকে আমরা, যারা স্টাফ আছে তাদেরকে আমরা এখনো সেরকম সেফটি দিতে পারিনি এবং সেটা জাতি হিসাবে আমাদের লজ্জার বিষয়। এবং এই যে মেডিকেল সায়েন্স, সেটা হচ্ছে এরকম একটা ব্যাপার যে আমরা সমস্ত জাতি, সমস্ত ইন্টারন্যাশনালি সেটা এরকম একটা ব্যাপার যে এটা ছাড়া আমাদের চলে না। আমরা আমরা এইভাবে কাজ করি, আমরা দিন রাত কাজ করি, আমাদের যে জুনিয়ররা আছে, সিনিয়ররা আছে, দিন রাত ওরা কাজ করছে এবং কাদের জন্য কাজ করছে, সমস্ত জাতির জন্য কাজ করছে। এবং তারাই যদি কর্মস্থলে তাদের যদি কোনো রকমের সেফটি নিরাপত্তা না থাকে তাহলে আমাদের অবস্থা কোথায় গিয়ে দাঁড়ালো। তার জন্য আমরা আমরা চাই আমাদের নিরাপত্তা, আমরা চাই যে দোষীরা এই জঘন্য হত্যাকাণ্ড সংঘটিত করেছে তাদের দ্রুত বিচারের আওতায় আনা হোক এবং তাদের এমন শাস্তি দেওয়া হোক যাতে ভবিষ্যতে আর কেউ এই ধরনের ঘটনা করার জন্য অনুপ্রাণিত না হয়। বেসিক্যালি এই জন্য আমাদের আজকে এখানে এই এই উদ্যোগ আয়োজন। আমরা চাই আপনাদের মাধ্যমে সেটা যাতে পুরা দেশে ছড়িয়ে পড়ে আমাদের আজকের যে কর্মসূচি, প্রতিবাদ কর্মসূচি সেটা। এবং আমাদের হাসপাতাল যথারীতি আমাদের ইমার্জেন্সি সার্ভিস চলবে। আমরা শুধু যে রুটিন অপারেশনগুলো আছে সেগুলো করবো না এবং রুটিন ওপিডিও আমরা আজকের জন্য বন্ধ রাখবো, সেটা আমাদের ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের ডিসিশন।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। তবে এই ঘটনার সাথে যারা জড়িত রয়েছে সকল দোষীদের অবিলম্বে শনাক্ত করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক, পাশাপাশি সকল স্বাস্থ্যকর্মীদের সুরক্ষা প্রদান করা হোক। চিকিৎসক বিধান ভৌমিক আরো বলেন, আজ সর্বত্র এই ন্যক্কারজনক ঘটনার প্রতিবাদ জানানো হচ্ছে। ওনারাই কুলাই স্থিত ধলাই জেলা হাসপাতালে প্রতিবাদ কর্মসূচি করেছেন। তিনি বলেন, প্রতিবাদ স্বরূপ আজ হাসপাতালে ইমার্জেন্সি ছাড়া সমস্ত বিভাগ বন্ধ থাকবে এবং যাই হোক, এই ধরনের ঘটনা সভ্য সমাজের একটি লজ্জাজনক দৃষ্টান্ত বলে আজ এই বিক্ষোভ কর্মসূচি থেকে উঠে এসেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।